আজকে দৈনিক জনগণের একটা সম্পাদকীয় দেখে অনেকের কাছে প্রশ্ন উঠেছে যে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধের যে দাবি উঠেছে জাতীয় নাগরিক পার্টি বা আরো বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দাবি করছেন সেই দাবি কি ডক্টর মহাম্মদ ইউনুসের সরকার পূরণ করবে নাকি এই বলটা তিনি রাজনৈতিক দলগুলোর কোর্টে ঠেলে দিচ্ছেন সম্পাদকের যে মতামতটা আছে সেখানে গুরুত্বপূর্ণ কয়েকটা অংশ হচ্ছে যে ডক্টর মহম্মদ ইউনুসের সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না এবং এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না বা করবেন না এটার দায়ভার বিএনপির বর্তাতে যাচ্ছে কেননা নির্বাচন প্লাস বিচার দুইটা কিন্তু সাংঘর্ষিক সাংঘর্ষিক কেন যে বিচারিক কার্যক্রম যদি পরিচালনা করতে হয় শেখ হাসিনা সহ যারা আওয়ামী লীগের জুলাই আগস্ট বা সাপলা চত্বরের যে একটিভিটিস আরো বিভিন্ন যে গণহত্যাগুলো আছে বা ধরা হয় এগুলোর বিচার করতে গেলে যে সময় পরিক্রমার দরকার হয় এই সময় পরিক্রমা যদি ইউনুস সরকারকে দিতে যায় তাহলে আগামী পাঁচ বছরেও এই দেশে নির্বাচন হবে না সরকার বলতে চাচ্ছে যে সংস্কার এবং বিচার এই দুইটা যদি আগে করতে হয় তাহলে নির্বাচন পিছিয়ে যাবে আর যদি অল্প কিছু সংস্কার করে নির্বাচন করা হয় তাহলে নির্বাচন করা সম্ভব বিএনপি বলছে সংস্কার একটা চলমান প্রক্রিয়া এই মুহূর্তে নির্বাচনটাই দেন নির্বাচিত সরকার তারা ক্ষমতায় গিয়া আপনার বিচার করবে আর জাতীয় নাগরিক পার্টির যে দাবি ডক্টর ইউনুসের যে দাবি বিএনপির বক্তব্য যে নির্বাচন দেন জাতীয় নাগরিক পার্টি যে দাবিগুলো করছে শেখ হাসিনার ফাঁসি দিবে বা বাকিদের আওয়ামী লীগকে নিবন্ধন হিসাবে দল হিসাবে ব্যান করবে যাই করবে জনগণের ভোটে তারা ক্ষমতায় আসুক পার্লামেন্টে যাক সেখানে গিয়া তারা সব কিছু করুক তারা তো তাদের দাবি দাওয়াগুলো জনগণের সামনে বলেই দিচ্ছে যে তারা এটা এটা করতে চায় জনগণ যদি মনে করে যে না আওয়ামী লীগকে বন্ধ করতে হবে ব্যান করতে হবে অথবা শেখ হাসিনার ফাঁসি দিতে হবে বাকিদেরকেও এই করতে হবে তাহলে জনগণ জাতীয় নাগরিক পার্টিকে ভোট দিবে আর যদি জনগণ ভালো মনে করে বিএনপিকে ভোট দিবে বিএনপি বলছে সংস্কার তারা ক্ষমতায় গেলেও এটা চলবে কারণ এটা শুধুমাত্র এই যে সরকার এসে দাবি করছে ইউনুস সরকার বিষয়টা তা না বিএনপির বক্তব্য ইউনুস সরকারের যে সংস্কার যে একবারের বেশি দুইবার প্রধানমন্ত্রী না এগুলো বিএনপির পুরোনা বক্তব্য এখানে নতুনত্ব কিছু নাই সংবিধানও যে গুরুত্বপূর্ণ সংস্কারগুলো আছে রাষ্ট্রপতির ক্ষমতা ভারসাম্য প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য আরও যে বিভিন্ন বিষয়গুলা এগুলা তারা তাদের পুরনো যে একত্রিশ দফা বা বিশ দফা বিভিন্ন সময় যে সংস্কারের দাবি তারা তুলেছিল আর বেশ কয়েক বছর আগে তারা এটা করবে প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনের আগে তাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করবে নির্বাচনী ইশতেহার দেখে জনগণ সিদ্ধান্ত নেবে যে এই দেশে আগামী দিনে তারা কাকে ক্ষমতায় আনবে তাদের চাওয়াগুলা কোন দলের ইশতেহারে আসলে প্রকাশিত হবে ডক্টর মোদী ইউনুস তিনি আওয়ামী লীগের নির্বাচন নিয়ে কয়েকদিন আগে বিবিসিতে তার সাক্ষাৎকারে বলছিলেন এটা আওয়ামী লীগ সিদ্ধান্ত নিবে আবার আপনারা দেখেন সার্জি সাস্তাতা প্রথম যখন ইউনুস সাহেব ক্ষমতায় আসলেন তখন আদালতে একটা রিট করতে গেছিল ঠিক পরের আটচল্লিশ ঘন্টার মধ্যে রিটটা তুলে নিছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য তো তারা কেন করছে না তারা চাচ্ছে ইউনুস সরকারকে চাপ দিয়া কাজটা করাইতে এখন আওয়ামী লীগের মতন একটা দলকে ব্যান করে এই দেশে ভবিষ্যতে যে কোনো একটা রাজনৈতিক দল বা ব্যক্তি বসবাস করবে তার জন্য কি আছে এটা এটা তো তাই না করতে হবে আবার এরকম নির্বাহী আদেশে পরিমাণ রাজনৈতিক দলকে যে ব্যান করে রাখা যায় না জামাত ইসলামী তার একটা প্রমাণ আওয়ামী লীগ তো জামাতকে যাওয়ার আগে ব্যান করে গেছিল কিন্তু সেটা কি ওই লেভেলে আছে নাই তার মানে জনগণ সিদ্ধান্ত নেবে কাকে ব্যান করবে কাকে করবে না প্রত্যেকটা নির্বাচনী দল তারা ইশতেহার দিবে জনগণ শুনবে ভোট দিবে দেন যে সরকার ক্ষমতায় যাবে তাদের নির্বাচন ইস্তেহারে যা যা আছে তারা ফুল ফিল করবে দ্যাট সিম্পল এটা বিএনপির বক্তব্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটার পক্ষে ডক্টর আসিফ নজরুল ইসলাম ক্ষমতায় আসার পর পর বলছিল তিনিও চান না দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক ডক্টর ইউনুসও চান না বিএনপিও চায় না জামাত কৌশলী বক্তব্য দিচ্ছে তার মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না এখন বিচারিক বিভাগের মাধ্যমে আদালতের মাধ্যমে এগুলা বহুত পরের বক্তব্য ফাইনালি আওয়ামী লীগকে আসলে করা হবে না তবে হ্যাঁ শেখ হাসিনা সহ বাকি যারা আছে তাদের বিচার হবে জেল হতে পারে সাজা হইতে পারে